সপ্তম বাংলাদেশি হিসেবে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেছেন একরামুল হাসান শাকিল। পায়ে হেঁটে চুরাশি দিনে কক্সবাজার থেকে এভারেস্টের শিখরে পৌঁছান তিনি। সোমবার উনিশ মে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গটির চূড়ায় পৌঁছে বাংলাদেশের পতাকা ওড়ান শাকিল। একরামুল হাসানের ফেসবুক পেজে বেলা দুইটা দশ মিনিটের এক স্ট্যাটাসে তার অভিযানের সমন্বয়কেরা এই খবর নিশ্চিত করেছেন। তারা জানিয়েছেন, এই মাত্র খবর পেলাম শাকিল সাবমিট করেছে এবং সুস্থ আছে, ক্যাম্প চারে নেমে এসেছে। নেটওয়ার্ক না থাকায় বিস্তারিত তথ্য এখন দেওয়া যাচ্ছে না। ইকরামুল হাসান এই অভিযানের নাম দিয়েছেন সি টু সামিট, অর্থাৎ সমুদ্র থেকে শৃঙ্গ। এই লক্ষ্যে গত পঁচিশ ফেব্রুয়ারি দুপুরে কক্সবাজারের ইনানী সমুদ্র সৈকত থেকে এভারেস্টের চড়ার উদ্দেশ্যে হাঁটা শুরু করে বারো দিন পর ঢাকা পৌঁছান। এরপর কয়েকদিন বিরতি নিয়ে আবারও হাঁটা শুরু করে। আটাশ মার্চ পঞ্চগড়ে পৌঁছান ইকরামুল হাসান। পরদিন বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেন। এরপর জলপাইগুড়ি, দার্জিলিং হয়ে একত্রিশ মার্চ নেপালে পৌঁছান। এভাবে এক হাজার চারশো কিলোমিটারের বেশি পথ হেঁটে গত উনত্রিশ এপ্রিল এভারেস্টের বেস ক্যাম্পে পৌঁছান একরামুল। এরপর থেকে সেখানেই অবস্থান করছিলেন একরামুল হাসান। মাঝে ছয় মে রোটেশনে বের হন। একে একে ক্যাম্প তিন পর্যন্ত পৌঁছান, আবার বেস ক্যাম্পে নেমে আসেন দশ মে। এই পুরো রোটেশন এভারেস্ট অভিযানের মূল শৃঙ্গ আরোহণের প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এরপর মূল অভিযানের জন্য বেস ক্যাম্প থেকে ষোলোই মে ক্যাম্প দুই এ পৌঁছান ইকরামুল হাসান। সতেরোই মে ক্যাম্প তিন এবং আঠাশ মে ক্যাম্প চারে পৌঁছান। এই ক্যাম্প থেকে আর সামিট ফোর্থ সর্বশেষ ক্যাম্প থেকে ছোড়ার পানে যাত্রা করেন। এর আগে উনিশশো নব্বই সালে অস্ট্রেলিয়ার পর্বতারোহী টিম ম্যাকার্টনি স্ল্যাব বাংলাদেশের গঙ্গাসাগর থেকে পদযাত্রার বারোশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে ছিয়ানব্বই দিনে এভারেস্ট জয় করেছিলেন। এর চেয়ে আরও একশো কিলোমিটার বেশি পথ পাড়ি দিয়ে এবং সপ্তাহখানেক কম সময়ে এভারেস্ট জয় করেছেন Shakil. News desk, Cox T V.